নমস্কার বন্ধুরা, Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যেই ভিডিওটি নিয়ে কথা বলবো, চৈত্র মাস। চৈত্র মাস হলো খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে অনেক কাজ করা খুবই ভালো বলে মানা হয়, আবার অনেক কিছু কাজ করাকে অশুভ বলে মানা হয়। তাই বন্ধুরা, এই চৈত্র মাসে এই কয়েকটি খাবার ভুলেও খেতে নেই। এই খাবারগুলি কি কি তাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, খাবারকে আমাদের হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে মেনে নেওয়া হয়েছে। খাবার যেরকম ভগবানের প্রসাদ হিসেবে ব্যবহৃত হয় বা আমরা ভগবানের প্রসাদ হিসেবে খাই, সেমন কিন্তু খাবারের একটা অন্য দিকও রয়েছে। তাই বন্ধুরা, চৈত্র মাসে কিন্তু আপনারা এই কয়েকটি বাড়িতে কোনোভাবেই খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, যদি আপনারা এই ভুলটি করে থাকেন তাহলে কিন্তু নতুন বছরে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, একটা কথা ঠিক, কিন্তু কলিযুগে আমাদের এত কিছু মানা সহজ নয়। আমাদের যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় খেতে হতেই পারে। কিন্তু বন্ধুরা, যতই হোক আপনারা এই মাসে যতটা পারবেন এই নিয়মটি মেনে চলার চেষ্টা করবেন। তার সাথে বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে চারটি নিয়মের কথা বলবো। এই নিয়মটি যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনার পরিবারে সুখ, শান্তি ও মঙ্গল কামনা আসবে। অবশ্যই বন্ধুরা, আমাদের ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিতে আপনি অবশ্যই উপকৃত হবেন। তাই ভিডিওটিকে একটি লাইক করে দিন। আর আমাদের চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এবং চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। কমেন্টে সবাই লিখে দিন জয় শ্রীরাম ও জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব। নাম্বার এক, ধৈর্য ও মনের জোর। বন্ধুরা, ভগবান সবসময় ভক্তের পরীক্ষা নেয়, ধৈর্য ও মনের জোরই দেখে পরীক্ষা নিয়ে। বন্ধুরা, ভগবান আপনাকে অনেক কষ্ট দিতে চাইবে, ভগবান আপনাকে অনেক পরীক্ষা নেওয়ার জন্য কষ্ট দেবে, কিন্তু ধৈর্য ও মনের জোর এই দুটি যদি আপনি ঠিকঠাক রাখেন, ভগবানের ওপর বিশ্বাস করে শুধু কর্ম করে যান, ফল ভগবান আপনাকে এক না এক সময় অবশ্যই দেবেন। বন্ধুরা, যেরকম সুদামা, সুদামা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত পরম বন্ধু ও ভক্ত ছিলেন, কিন্তু ভগবান তার ওপর অনেক পরীক্ষা নিয়েছিলেন। তিনি সুদামা মানে অনেক কষ্ট পেয়েছিল, কিন্তু তিনি ভগবানের প্রতি একটু বিশ্বাস হারাননি এবং ভগবানের ভক্তিতেই শুধু মেতেছিলেন। এর জন্য ভগবান তাকে পরে সুখ দিয়েছিলেন। তাই বন্ধুরা, ভগবানের ওপর বিশ্বাস ও ধৈর্য অবশ্যই রাখতে হবে। নাম্বার দুই, সন্তুষ্ট থাকা। বন্ধুরা, এই ভগবানের প্রতি সন্তুষ্ট থাকা অত্যন্ত একটি জরুরি বিষয়।
দেখবেন অনেক মানুষ রয়েছে, ভগবান তাকে যতই দেয় তার আরও চাই, তার চেয়েই যায় সে, তার কোনো সন্তুষ্ট হয় না সে যতই দেওয়া হোক তাকে। তাই বন্ধুরা, আপনি যদি ভগবানের প্রতি সন্তুষ্ট থাকতে পারেন, মানে ভগবান আপনাকে যা দিয়েছে আপনি যদি তাই নিয়েই থাকতে পারেন, তাহলে দেখবেন অবশ্যই ভগবান আপনার পরীক্ষা শেষ করবে এবং অবশ্যই আপনার ওপর কৃপাদৃষ্টি বর্ষণ করবে। নাম্বার তিন, বন্ধুরা, নাম্বার তিন হলো কর্ম না করে ভগবানকে ডাকা। বন্ধুরা, আমরা যদি কোনো কর্ম না করে থাকি এবং ভগবানের কাছে যদি শুধু টাকা টাকা টাকাই করে যাই, তাহলে তো আর আকাশ থেকে টাকা পড়বে না। এর জন্য অবশ্যই আপনি কর্মের পাশাপাশি ভগবানকে ডাকুন। সেই কর্মের মাধ্যমেই ভগবান আপনাকে আপনি যা চান সেটা পাইয়ে দেবে। কিন্তু কর্ম যদি আপনি না করে ভগবানের থেকে সেই জিনিসটি চান, তাহলে আপনাকে কি ভগবান সেটা আকাশ থেকে পড়িয়ে দেবে? অবশ্যই বন্ধুরা, কর্ম করুন, তারপর ভগবানের থেকে এই জিনিসটি চান। নাম্বার তিন, সেবা, দান ও কর্মফল। বন্ধুরা, পরজন্ম মানে এর আগের জন্মের কর্মফলের জন্যই কিন্তু আমরা এই জন্মটি পেয়েছি। এর জন্য বন্ধুরা, যে আপনি এই জন্মেও যা ফল করবেন, এরপরে হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনি এর পরের জন্মে সেই ফলটি পাবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই জন্মে আপনারা ভগবানের নাম করুন এবং দান ধ্যান এগুলি করেই যান। এবং এই চৈত্র মাসে দান ধ্যান করা খুবই ভালো এবং এই চৈত্র মাসে যদি আপনি দান ধ্যান করতে পারেন, তাহলে আপনার নতুন বছর অবশ্যই ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি থেকে যদি আপনি সামান্য উপকৃত হন, তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের আশীর্বাদ আপনাদের ওপর পড়ুক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।